ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিনের পক্ষে বাংলাদেশ, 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 বাংলাদেশ। ফিলিস্তিনের পক্ষে।
রামুর কাউয়ারখোপ ইউনিয়নের সর্ববৃহৎ সংগঠন, ঐতিহ্যবাহী দ্বীনি ও সামাজিক সেবামূলক সংগঠন নবীন প্রবীণ আলেম সমাজের ঐক্যের প্ল্যাটফর্ম ইসলামী তরুণ প্রজন্ম পরিষদের ব্যবস্থাপনায় মদ, জুয়া, গান, বাদ্যবাজনা এবং সমাজ থেকে সর্বপ্রকার অশ্লীলতা ও বেহায়াপনা দূরীকরণের লক্ষ্যে এবং অবৈধ দখলদার ইসরায়েল কর্তৃক আল আকসা ও ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের প্রতি জুলুম, নির্যাতন ও হত্যাযজ্ঞের অপরাধে তাদের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা এবং তাদের সকল প্রকার পণ্য বয়কট করার দাবিতে সমাজের সর্বশ্রেণীর আলেম সমাজ, জনপ্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিবর্গদের সাথে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ইসলামী তরুণ প্রজন্ম পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক ও ফটিকছড়ি জামিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আল ইসলামিয়া মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা মুফতি আমিনুল্লাহ ও এহিয়া উসসুন্নাহ ফাউন্ডেশন বাংলাদেশ কক্সবাজার জেলা প্রতিনিধি ও সংগঠনটির সাধারণ সম্পাদক মাওলানা সাইফুল ইসলামের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠিত উক্ত মত বিনিময় সভাটি বিকাল তিন ঘটিকা থেকে আরম্ভ হয়ে রাত নয় ঘটিকায় সমাপ্ত হয়। এতে কাউয়ারখোপ ইউনিয়নের বাহান্নটি মসজিদের ইমাম, খতিব, সর্বশ্রেণীর আলেম সমাজ, নয়টি ওয়ার্ডের মেম্বার ও জনপ্রতিনিধিগণ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং তাওহিদি জনতা উপস্থিত ছিলেন। শুরুতেই কোরআন তিলাওয়াত করেন সংগঠনটির সভাপতি মাওলানা কামাল উদ্দিন ও সদস্য মাওলানা কারি রিদওয়ান। ইসলামী নাশিদ পরিবেশনায় ছিলেন সংগঠনটির সাংস্কৃতিক সম্পাদক মাওলানা হাফেজ মোবারক আলী ও সদস্য হাফেজ মোহাম্মদ ওয়ালিউল্লাহ এবং মোহাম্মদ আব্দুল আজিজ।
তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয়, চোখ সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নূরে রব চাঁদকে দিলেন, চাঁদ জ্যোৎস্না পেল। তোমার প্রেমের সূর্য দিয়ে সে যে শুভ্র হলো, তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জোছনা পেল। তোমার প্রেমের রং সূর্য দিয়ে সে যে শুভ্র হলো, তোমার গন্ধ যদি ফুলে দেয়া হয় ফুল সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়।
Snow Music Studio.